প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
এই আল্লাহ রাখছে কোনো মতো।
নাম কি আপনার?
নাম জান্নাতি।
খুব সুন্দর নাম, দেখতে তো মাশাআল্লাহ খুব সুন্দর।
সুন্দর হলে কি হইবো ভাই, ভাগ্যটা সুন্দর না। কারণ অনেক কষ্টের মায়া, আমি একটা গরিব ঘরের মায়া।
কেন?
কারণ ছোটবেলায় বাবা একটা দ্বিতীয় বিয়া শাদী করছে। এখন বর্তমানে আমার মারে নিয়ে আমি এখন রাজশাহী থেকে গাজীপুরেতে বাড়ি ভাড়া থাকি ভাই, অনেকটাই কষ্ট আছে।
আচ্ছা আচ্ছা, মানে বাবা যাওয়ার আগে কি গ্রামে ছিলেন নাকি?
ও আগে আমি রাজশাহীতে থাকতাম আমার বাবার লোক, এখন বাবা মনে করো একটা দ্বিতীয় বিয়া শাদী করছে, মারে ডিভোর্স দিয়ে দিছে।
এই জন্য গাজীপুরে এসে পড়ছেন।
তখন মারে নিয়ে আমি ঢাকা এসে রাজশাহীতে থেকে আমি মনে করো গাজীপুরে বাড়ি ভাড়া থাকি।
আচ্ছা, ভাই বোন কয়জন?
একটা ছোট ভাই আছে আমার।
আচ্ছা, ভাই কি করে?
ভাইরে কিছু পড়াইতে পারি না এখন বর্তমানে, মাদ্রাসায় আমি পড়াইতেছি, যেটুকু মনে করো রোজগার করি। এখন আমি সেলাই মেশিনের কাম করি।
আচ্ছা আচ্ছা, মা কিছু করে?
না মা সেরকম বুড়া মানুষ কিছু করে না, বাড়িতেই মা থাকে, আমি কাম করি কোনো মতো সংসারটা আর কি চলাইতেছি। চলাইতে পাই না বলে প্রতিবেদনের সামনে আইছি যে আমি একটা গরিব ঘরের মায়া, সবকিছু জানি না যে আমার ভালোবাসবে, আমার দায়িত্ব নিব, তার জন্য প্রতিবেদনে আইছি।
তোমার দেখে তো মনে হচ্ছে মাশাআল্লাহ বিয়ের বয়স হয়ে গেছে নাকি?
ও ইনশাল্লাহ বিয়ার বয়স হয়ে গেছে।
তো কে যদি বিয়ের অফার দেয় এখন আপনার দেখে তো বিয়ে শাদী করবেন নি?
বিয়া শাদী বসার জন্য প্রতিবেদনে আইছি ভাইয়া, বাংলাদেশি হোক বাইরে হোক ওইটা আমার দেখার বিষয় না। যে আমার সত্যিকারের বিয়া করবো তার কাছে আমি সত্যিকারেরই বিয়া শাদী বসবো।
সে যদি বুড়া হয়?
সে বুড়া হোক, জোয়ান হোক, কালো হোক, ধলা হোক, ওইটা আমার দেখার বিষয় না। সে আমার গরিব ঘরের মা, সব কিছু চাই না যে আমার ভালোবাসবো, ওরকম আমি একটা ছেলে চাই। বুড়া হইলেও আমি তার মাথায় করে রাখবো, জোয়ান হইলেও তার আমি মাথায় করে রাখবো।
আচ্ছা, তো দর্শক আপনারা জান্নাতি আপুর কথা শুনলেন, জান্নাতি না? তো তার নাম্বারটা হচ্ছে zero one eight two nine three one eight nine two one.
ও জানো।
আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight two nine three one eight nine two one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।